আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, AMD রাইজেনের নতুন ল্যাপটপ প্রসেসরগুলো আপনার ডেস্কটপের RTX 360-র যে গ্রাফিক্স কার্ড আছে সেইটার সমান পারফরমেন্স দিচ্ছে। অনেকের কাছেই এই বিষয়টি বড় মনে না হতে পারে বা অনেকের কাছেই মনে হতে পারে এই বিষয়টা সামান্য, কিন্তু বন্ধুরা এই বিষয়টা সামান্য না। আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা উদাহরণ দেই। যেমন ধরেন ইন্টেলের 14 জেনারেশনের একটা ডেস্কটপ পিসির প্রসেসর যেখানে 125 ওয়াট বেস পাওয়ার দেয়, সেখানে কিন্তু সেম ইন্টেলের 14 জেনারেশনের i7 প্রসেসর মাত্র 55 ওয়াট দেয় ল্যাপটপ প্রসেসরের জন্য। ইন্টেল এত এই তফাৎ দেয় কেন? কারণ যদি ডেস্কটপ প্রসেসরের মতো পাওয়ার কনজিউম করার ক্ষমতা ল্যাপটপ প্রসেসরকে দেয়, তাহলে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন না। আপনি যখন ব্যাটারির উপর চাপ, ডাইরেক্ট কারেন্টে আপনার ল্যাপটপটা না দিয়ে ব্যাটারির উপর যখন ব্যবহার করতে থাকবেন, তখন দেখবেন ব্যাটারি নগদেই শেষ। তার জন্য আপনার সেম জেনারেশনের প্রসেসর হলেও দেখা যায় অনেকটা তফাৎ থাকে। আপনারা হয়তোবা কথাটা বোঝেননি। যেমন ধরেন আপনি গিয়ে গুগলেও সার্চ দিতে পারেন 14 জেনারেশন i7 desktop processor এবং 14 জেনারেশন i7 laptop processor. দেখবেন ল্যাপটপ প্রসেসর মাত্র 55 ওয়াটের এবং ডেস্কটপ প্রসেসর 125 ওয়াটের। এখন আপনাদের বলি যে আসল তফাৎটা কি। যেমন ধরেন আপনি এবং আপনার একজন বন্ধু একসাথে দাঁড় করানো হলো দুইজনকে, আপনাদের দুইজনকে, এবং আপনার একজন বলল যে আপনার বন্ধুকে 125 সেকেন্ড সময় দেবে দৌড়ানোর জন্য, কতটুক দূরত্বে যেতে পারে দেখার জন্য, আর আপনাকে দেবে মাত্র 55 সেকেন্ড। এখন আপনার বন্ধু যতটুক দূরে যে আপনার চলে গেল, আপনি যদি 55 সেকেন্ড দিয়ে তার কাছাকাছি চলে যান, একদম কাছাকাছি, ধরেন দুই এক কাত তফাৎ থাকলো আপনার বন্ধুর সাথে আর আপনার, তাহলে আপনি সেরা, কারণ আপনাকে দেওয়া হয়েছে 55 সেকেন্ড আর আপনার বন্ধুকে দেওয়া হয়েছে 125 সেকেন্ড। আপনার বন্ধু যতটুকু দূরে গেল দৌড়ে, আপনি তার কাছে চলে গেছেন কম সেকেন্ডে। তো এখন জিনিসটা বুঝতে পারছেন। তেমন ভাবে ল্যাপটপের প্রসেসরগুলো অনেক ওয়াট কম বিদ্যুৎ আপনার ক্ষয় করে, যার কারণে অনেক পারফরমেন্সটা ডেস্কটপের মতো হয় না। কিন্তু AMD দিনে দিনে তাদের আপনার যে প্রসেসর এবং প্রসেসরের বিশেষ করে আইজিপিইউ আছে সেইগুলোকে পুশ করতে করতে একদম ডেস্কটপ প্রসেসরের এবং ডেস্কটপ যে গ্রাফিক্স কার্ড আছে তার সমানে নিয়ে আসছে। এতে ইন্টেল চাপেই পড়ছে দিনের পর দিন। তো বন্ধুরা, AMDর যেই প্রসেসরগুলো RTX 60-র সমান আর কি গ্রাফিক্স পারফরমেন্স দিচ্ছে, সেইগুলো দুইটা হলো প্রসেসর। সেই প্রসেসরগুলো হলো AMD Ryzen AI Max Pro 390 এবং AMD Ryzen AI Max Pro 395। 390-তে iGPU হিসাবে থাকছে 8050S এবং 390 যেই প্রসেসর ওইটাতে iGPU হিসাবে থাকছে 8060S। AMD রাইজেনের এই স্ট্রিক্স হালো সিরিজের iGPU হিসাবে ব্যবহার করা হয়েছে RDNA 3.5 architecture. বন্ধুরা, 3D mark বেঞ্চমার্কে AMD Ryzen AI Max Pro 395 এই প্রসেসরটি iGPU score করেছে 16,454 এবং AMD Ryzen AI Max Pro 390 এই প্রসেসরটির iGPU বেঞ্চমার্কে স্কোর করেছে 16,663 এবং ডেস্কটপের RTX 360 graphics card এইটা 3D mark বেঞ্চমার্কে স্কোর করেছে 16,963। তো দেখতে পারছেন বন্ধুরা, একদম সিমিলার পারফরমেন্স। এখানে সফটওয়্যার দ্বারা বেঞ্চমার্ক করা হয়েছে দেখে আপনার কিছুটা পয়েন্ট আপনার কম বেশি মনে হচ্ছে, কিন্তু আপনি রিয়েল ওয়ার্ল্ডে যখন আপনি আপনার ব্যবহার করতে থাকবেন তখন আপনি বেশি একটা তফাৎ বুঝবেন না, এটা তফাৎটা ধরার মতো চোখে পড়বে না আপনার কাছে। ল্যাপটপে অনেকে আছে যে আপনার গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নেয়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অন্যান্য ল্যাপটপের তুলনায় কম পায়, কারণ আপনার প্রসেসর চলতে থাকে, আপনার ব্যাটারির উপর যখন চাপ পড়তে থাকে, যখন আপনি ডিরেক্ট কারেন্টে আপনার ল্যাপটপটাকে প্লাগ না করে ব্যাটারির উপর ব্যবহার করেন, তখন কিন্তু যেই ল্যাপটপটা কি গ্রাফিক্স কার্ড থাকে সেই ল্যাপটপ ব্যাটারি আপনার তাড়াতাড়ি ক্ষয় হয়, দ্রুত ফুরিয়ে যায়, কারণ প্রসেসরও চলতে থাকে, গ্রাফিক্স কার্ডও চলতে থাকে। আর যখন আপনার একটা প্রসেসর যেটা আপনার গ্রাফিক্স কার্ডের সমান পারফরমেন্স দেয় iGPU, সেই রকম একটা প্রসেসরের সহ ল্যাপটপ নিলে আপনার দেখা যাবে ব্যাটারি ব্যাকআপটা আপনি কিছুটা হলেও বেশি পাবেন, কারণ আলাদা গ্রাফিক্স কার্ড চলার জন্য যে পাওয়ারটা ব্যবহার করতো সেইটা এই ল্যাপটপটা করছে না। এতে করে হয় কি বন্ধুরা, ল্যাপটপের প্রাইসও অনেকটা কমে যায়, কারণ আপনি যদি ল্যাপটপের জন্য আপনাকে ল্যাপটপে প্রসেসরও দিবে আবার গ্রাফিক্স কার্ডও দেবে, কোম্পানিরা কিন্তু দামটা অ্যাড করে নেয়। আর যদি প্রসেসর আপনার পাওয়ারফুল হয়, গ্রাফিক্স কার্ড লাগানোর প্রয়োজন না পড়ে, তাহলে আপনার ব্যাটারিটা এক তো বেশি ব্যাকআপ পাবেন, দ্বিতীয়ত প্রাইসটাও ল্যাপটপের কমে যাবে অনেকটাই। আর বন্ধুরা, AMD রাইজেনের এই প্রসেসরগুলা TSMCর 4 ন্যানোমিটার ট্রানজিস্টর টেকনোলজি ব্যবহার করেছে, যার কারণে অনেক ইফিসিয়েন্সি হবে এবং গরম কম হবে এবং ভালো এবং দীর্ঘস্থায়ী আপনাকে একটা ল্যাপটপ এক্সপিরিয়েন্স দেওয়ার জন্যই এই প্রসেসরগুলো AMD এনেছে। AMD রাইজেনের AI Max Pro 390 এই প্রসেসরটি আপনার 64 GB RAM এবং PCI Gen 5 SSD এবং উইন্ডোজ 11 অপারেটিং সিস্টেমের সাথে CPU score করেছে 46,471 পয়েন্ট এবং AMD Ryzen AI Max Pro 395 এই প্রসেসরটি সিপিইউ মার্কে স্কোর করেছে 49,510। এইটাতেও 64 GB RAM এবং PCI Gen 5 Samsung এর SSD ব্যবহার করেছে এবং উইন্ডোজের লেটেস্ট ভার্সন উইন্ডোজ 11 Pro ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, ল্যাপটপের প্রসেসর যদি পাওয়ারফুল হয় এবং বিশেষ করে আইজিবিওটা বেশি পাওয়ারফুল হয়, তখন আপনার আলাদা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ খোঁজার ঝামেলা থেকে বেঁচে যাবেন। জাস্ট পছন্দ মতো একটা AMDর এই দুইটা প্রসেসরের থেকে একটা প্রসেসর নিয়ে নিলে আপনার গ্রাফিক্সের কাজ, 3D rendering এর কাজ, ভিডিও এডিটিং এর কাজ খুব দ্রুত এবং ভালোভাবেই হবে। এই প্রসেসরগুলো আপনার তথ্য অনলাইনে লিক হওয়ার পরের থেকেই আপনার কম্পিউটারে যারা ল্যাপটপ ব্যবহারকারী আছেন তাদের মাঝে ব্যাপক আগ্রহের প্রকাশ পেয়েছে। এখন দেখা যাক বাংলাদেশে এই প্রসেসর সমৃদ্ধ আর কি সহ যদি ল্যাপটপ, এই প্রসেসরের ল্যাপটপ যদি বাংলাদেশে আসে কেমন প্রাইস পড়ে এবং বাংলাদেশের মার্কেট কতটুকু কাঁপাতে পারে AMDর এই প্রসেসরের। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসবো। আপনাদের লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব এইগুলো করে আমাকে উৎসাহ দেবেন, তাহলে আরো ভালোভাবে কাজগুলো করতে আমি উৎসাহ পাবো এবং আপনারাও ভিডিও দেখে মজা পাবেন।